ইসলামী ছাত্রশিবির আগেই বলেছিল তাদের ডাকসু প্যানেলে অনেক চমক থাকবে। প্যানেল ঘোষণার পর দেখা গেল বাস্তবিক অর্থেই চমক রাখা হয়েছে। ডাকসুতে শিবিরের প্যানেল থেকে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে লড়বেন জুলাই গণঅভ্যুত্থানে চোখ হারানো ঢাবি শিক্ষার্থী khan jashim. তার ব্যাপারে ঢাবি shibir সভাপতি এস এম ফরহাদ বলেন, জুলাই যোদ্ধা khan jashim ঢাকা বিশ্ববিদ্যালয়ের একমাত্র শিক্ষার্থী যিনি গণঅভ্যুত্থানে চোখ হারিয়েছেন। উনি জুলাই গণ অভ্যুত্থানে যেমন অবদান রেখেছেন, আশা করি সামনেও শিক্ষার্থীদের কল্যাণে অবদান রাখবেন। মাসখানেক আগে খান জসিমের এক ফেসবুক পোস্ট বেশ আলোচিত হয়, যেখানে তিনি লিখেছিলেন, আমি জুলাইয়ে পুলিশ পেটাইছি, আমি ধানমন্ডি ৩২ ভাঙছি, আমি নুরুল হুদাকে জুতা মারছি, আমি জসিম স্বৈরাচারের যে কোনো কুলাঙ্গারকে পাইলে জুতা মারব, সাহস থাকলে আমাকে মব বলে গ্রেফতার কর সুশীলের বাচ্চারা। খান জসিমের সঙ্গে বিজয় ৭১ হলের দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী রাইসুল ইসলামকেও সদস্য পদে মনোনয়ন দেওয়া হয়েছে। ছাত্র শিবিরের প্যানেলে ভিপি পদে মনোনীত হয়েছেন শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ও ঢাবি শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েম। সাধারণ সম্পাদক পদে রয়েছেন ঢাবি শাখার বর্তমান সভাপতি এস এম ফরহাদ এবং সহ সাধারণ সম্পাদক পদে মনোনীত হয়েছেন ঢাবি শাখার সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান। প্যানেলের অন্যান্য মনোনয়নগুলোর মধ্যে রয়েছেন বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে Iqbal Haider, common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে উম্মে সালমা, মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে ইনকিলাব মঞ্চের ফাতিমা তাসনিম জুমা, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে নুরুল ইসলাম সাব্বির, ক্রীড়া সম্পাদক পদে আরমান হোসেন, ছাত্র পরিবহন সম্পাদক পদে আসিফ আবদুল্লাহ, সমাজসেবা সম্পাদক পদে শরীফুল ইসলাম মুয়াজ, গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে সাজ্জাদ হোসাইন খান, ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক পদে মাজহারুল ইসলাম, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদে আবদুল্লাহ আল মিনহাজ এবং মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক পদে সাখাওয়াত জাকারিয়া। এদিকে শিবিরের প্যানেল দেখে অনেকেই চমকে গিয়েছেন। সবার মতে একটা অন্তর্ভুক্তিমূলক প্যানেল দিতে পেরেছে ছাত্র shibir. ডাকসুতে এই প্যানেল কতটা ভালো করতে পারবে সেদিকেই তাকিয়ে আছে সবাই।